আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ইনশাল্লাহ ফাইনালি দেশের উদ্দেশ্যে রওনা দিতেছি, প্রিয় মাতৃভূমির উদ্দেশ্যে। যা যত ঝামেলা হয়েছে সে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, সেটেল করতে পারছি। তারপরে এখন দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে প্রায় এখন 11টার মতন বাজে, যদি 11টা না কিছুটা কম আছে। তো আমার ফ্লাইট যেহেতু 3:30টাতে, ভাবলাম এত আগে যাই লাভ নাই, ওই জায়গায় গিয়া একলা একলা বসে থাকতে হয়। যদি এর আগের ফিরে গিয়েছিলাম, আমার সঙ্গে সাইফুল ছিল, আনন্দ ভাই ছিল, ওই জায়গায় গিয়েও সমস্যা নেই, কথাবার্তা বলছি, টাইম গেছে তাড়াতাড়ি। আজকে আমি একলা যাইতেছি, এই জন্য ভাবলাম যে একটু লেটে বের হই, যেহেতু ওই জায়গায় একলা থাকতে হবে, তাই লেটে বার হইতে গিয়ে একবার পুরোই লেট হয়ে গেছে গা, প্রায় 11টার মতো বাজে গেছে গা। তো যাক সমস্যা নাই, বের হয়ে গেলাম। তো এনে নিচে আইসে দেখি মাশাআল্লাহ অনেক লোক, এই যে দেখতেছেন এরা সবাই বলতে পারেন আমাদের ভাই ভাই, এখানে সবাই বড় হোক ছোট হোক একে অপরকে ভাই হিসেবে সম্বোধন করে। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা এখানে সবাই একই থাকি যে, তো এই সবার সাথে মুসাফা করে নিলাম, কোলাকুলি করে নিলাম। যদি এখানে অনেক মানুষ ছিল, ইয়াসিন ভাই, রাজু ভাই, আরও অনেকে ছিল। তো এক এক করে সবার নাম বলতে গেলে অনেক টাইম লাগবে। তো যাক, তো আমার সঙ্গে আবার যাইতেছে হাফিজুর, সুমনও যাইতেছে, কারণ গাড়ি আবার আমাদের বাসার এই জায়গায় আসবো। তো এই দুইজন যায় ওই জায়গায় যাই, এয়ারপোর্ট টলিমলি অনেক ঝামেলা হয় একলা হ্যান্ডেল করতে। তো ওই জায়গায় যায় তলুন করে, তো এই জন্য রাজু, এই সরি, আর রাজু যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু রাজু একটু কাজ ছিল, এই জন্য যাইতে পারেনি। হাফিজুর আর সুমন গেছিলো। তো যাক আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে বসে পড়লাম, আমাদের গাড়ি ছেড়ে দিতেছে। এই যে দেখছেন এটা হলো আমাদের বাসার লগে ওই রাস্তাটা। তারপরেও আজকে একটু লেট হয়ে গেছিলো, আল্লাহ রহমত। আপনার জ্যাম ছিল বলতে অনেক জ্যাম ছিল, যেই জ্যাম ছিল আমি তো কখনো ভাবিনি এরকম বড় জ্যাম হবে হাইওয়েতে। আর জ্যাম হয়েছে বলতে গেলে কি, ওই কালকে রবিবার গেছে, তো রবিবার পর সোমবার সবাই কাজে জয়েন দিব, এই জন্য একটু জ্যাম বেশি ছিল। তো জ্যামের ভিডিও করতে পারিনি, কারণ আমরা ইমার্জেন্সি লাইন দিয়েছি, এই জন্য জ্যামের ভিডিও করতে পারিনি। তো যাক আলহামদুলিল্লাহ, যেভাবে হোক আমরা যেহেতু এয়ারপোর্টে যাবো, এই জন্য ইমার্জেন্সি লাইনটা আমরা ব্যবহার করছি। যদি ইমার্জেন্সি লাইনটা অ্যাম্বুলেন্স বা আপনার ফায়ার সার্ভিসের জন্য, তারপর আমরা ব্যবহার করছি, কারণ আমরা এয়ারপোর্ট যাবো এই জন্য, কারণ ফ্লাইট মিস হয়ে গেলে তো শেষ, আবার নতুন করে সব করতে হবে। তো তাই এই জন্য ইমার্জেন্সি লাইন দিয়ে গিয়ে আল্লাহ রহমত সব কিছু শেষ করলাম। যাক, আর টোল মোল আদায় দিয়া প্রায় আমরা 2 ঘন্টার 2.5 ঘন্টার উপরে জার্নি করার পরে এয়ারপোর্টে এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। যদি আমরা ইমার্জেন্সি লাইন দিয়ে না আইতাম তাহলে ফ্লাইট তো দূরে থাক, সকাল 8টা বাজে আইয়া পৌঁছতে পারলাম নি হলে কিনা সন্দেহ আছে, কারণ এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়। এর আগে এরকম জ্যাম আমি কোনো সময় দেখি না। তো যাক আল্লাহ রহমত সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুক্রিয়া। আমরা সুস্থ মতন এয়ারপোর্টে আইসা পুষছি। এই যে এয়ারপোর্ট, মালয়েশিয়া এয়ারপোর্ট কিন্তু অনেক বড়, আপনার বলতে গেলে বাংলাদেশের তিনটা ওরতেও বেশি বড় হইব, কারণ আপনার একটার থেকে এক এয়ারপোর্ট, ওই এক এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্ট গাড়ি দিয়ে নিয়ে যাওয়া লাগে যে। তো যাক আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম, এই যে হাফিজুর আছে, সুমনও আছে। তো এই ইমিগ্রেশনে গেলাম যে আমার মাল যাইছিল, আমি ইমিগ্রেশন টিমিগ্রেশন সব কিছু পাস করে তো সব কিছু শেষ করে ভাবলাম একটু পরে যাই, একটু যেহেতু ফ্লাইট 3:30, একটু ঘোরাঘুরি করি এয়ারপোর্টের ভিতরে। তো একটু ঘোরাঘুরি করতেছি আর কি ভিতরে একলা একলা, ওই দোকানপাট দেখতাছি, সমস্যা নেই। লগে হাফিজুরও ছিল, সুমন আছে, তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করি, যেহেতু ফ্লাইট 3:30, তাই একটু ঘোরাঘুরি করতেছি। এখন ভিতরে চলে যাবো, তো ওই ভাবলাম সুমন তাকে লগে করে ছবি টবি উঠে নিলাম, ছবি টবি উঠে নিলাম। তো সুমন আর হাফিজুর আবার এখন বাসায় চলে যাবো, তাকে আবার কালকে কাজ আছে, নাইট শিফটে কাজ আছে। তো আমি একলা একলাই চলে গেলাম ভিতরে, কারণ আমার ফ্লাইট 3:30, আমি প্রায় 2টা 2টা 20-এ মনে হয় এয়ারপোর্ট গিয়ে পড়ছি। তো আমার সব কিছু কমপ্লিট করতে করতে প্রায় 2টা 30 বাজে, প্রায় 2:30 বাজে গেছে গা। তারপর আমি ওই জায়গায় যাই বসে রয়েছি, কিন্তু এত মানুষ, আমি তো ভাবছি, প্রথমে ভাবছিলাম ইউএস বাংলা হয়তো ছোটো বিমান হবে, কারণ এর আগে আমি ইউএস বাংলা কোনো সময় যাই নাই, বিমান বাংলাদেশেই গেছিলাম, এর আগে কয়েকবার গেছি, বিমান বাংলাদেশেই দিয়ে গেছিলাম, ইউএস বাংলাতে যাই নাই। কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো ছোটোই এই জন্য, কিন্তু মানুষ দেখার পরে এত মানুষ, ভাবছিলাম মনে হয় দুই বিমানে যাত্রী প্রায় 700-র মতন মানুষ হবে। পরে তো শুনি না, বিমান এই ইউএস বাংলা এক বিমান দিয়ে যাবে, এত বড় বিমান। তারপরে যাক, অনেক মানুষ ছিল, আর আপনার বেশি মানুষ হলে যা সমস্যা হয় আর কি। তারপরে ইউএস বাংলার এদের সার্ভিস অনেক ভালোই ছিল, মোটামুটি বাংলাদেশ বিমানের থেকেও বলতে পারেন সেম, ওই সার্ভিস সবারটা ওই সেম হয়, কিন্তু এটা যেহেতু আপনার একটু কস্ট বেশি, তাই জন্য এটার টিকিট ইয়া সার্ভিসেও ভালো হবে। তো যাক, সব কিছু কমপ্লিট করে বিমানে উঠে পড়লাম। ওঠার পরে যে আপনার আলহামদুলিল্লাহ সব কিছু ইয়া করে আপনার বসে পড়ছি। তো 1 ঘন্টা চলার পর আমাদেরকে বিমানতে খানা দিছিল। আর খানা বলতে কি, অল্প কটা ভাত দিছে আর কটা চিকেন আর কি, মুরগির গোস্ত দিছে, আর লোক আপনার সবজি দিছে। তো যাক ভালোই। যদি বাংলাদেশ বিমান আমি দেখলাম যে আরও এরা অনেক কিছু অ্যাড করে এখানে, হয়তো ওটা ক্ষীরফিন না কি জানি একটা দিছে, আর বাংলাদেশ এয়ারলাইন্স আরও দু একটা খানা অ্যাড করে যে, তো এরা এটা অ্যাড করে, যাক সমস্যা নাই। তো আমরা প্রায় কয়টার দিকে, আমরা প্রায় 1 ঘন্টা পরে খানা দেওয়ার পরে আমরা খাই সবাই শুয়ে পড়ছি। তো যাক ইনশাল্লাহ এই যে ভিডিওটা দেখছেন, এটা আমি ভোরবেলা করছিলাম, সম্ভবত হয় আর চট্টগ্রামের একটু আগে দিয়ে ভিডিওটা আমি করছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের বিমান ল্যান্ডিং করার টাইম ছিল 5টা 30-এ। যাক 5টা 30, ওই 5টা 30-এ না, 5টা প্রায় 25-এ বা 20-এ ল্যান্ডিং করছে। আমরা প্রায় 10 মিনিট আগে চলে আসি। তারপরে সব কিছু শেষ করতে করতে আপনার মনে করেন বিমান থামতে থামতে প্রায় 30-এর উপরে বাজে, 40 বাজে। তারপর আমাদের সঙ্গে আরও বিমান আছে, আপনার ওমান থেকে আছে, কুয়েত থেকে আছে, প্রায় দেখলাম বিমান বিশাল বড়। যাক সুষ্ঠু মতন আমার যেন নামতে পারছি এটাই বেশি। 3-4 দেশের থেকে বিমান এসে একসঙ্গে সব যাত্রী হয়ে গেছে। আর বাংলাদেশের ইমিগ্রেশনের অবস্থা তো বিশাল বেহাল অবস্থা। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আজ এতটুকু, আল্লাহ হাফেজ।